সকাল সকাল আমার গাছের কাঠগোলাপগুলো দেখে আমি নাস্তা খেতে শুরু করব। ঘুম থেকে উঠেই আজকে আমার কাঠগোলাপ গাছে অনেকগুলো কাঠগোলাপ ফুটছে। আর কাঁচা আমের জেলি আমি করছি। কাঁচা আমের জেলিটা কত পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে। কাঁচা আম থাকতে থাকতে চলেন আমরা কাঁচা আমের জেলি করে রাখি। আর জেলিটা কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে আমের জেলি করব। আমের আটিটা শক্ত হয়ে গেছে, তার জন্য আমি এভাবে কেটে নিলাম। আর এখন আমি তাহলে চুলাতে চলে যাই। হাঁড়িতে বসিয়ে দিলাম আর এক মগ পানি আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। জেলির জন্য যেহেতু আমার পানিটার প্রয়োজন, আর বাকি আমটুকু দিয়ে আমি ম্যাঙ্গোবার করে ফেলবো। এখন আমি তুলে নেব। একটা চালনিতে ঢেলে দিচ্ছি। আর আমার এইটুকু পানি হয়েছে জেলি করার জন্য। আমি যে পাতিলে আমটা সিদ্ধ করছি ওই পাতিলেই আমি জেলিটা করে ফেলবো। এখন চুলাতে চলে যাব। পানিটা শুকিয়ে এক কাপ হয়েছে, আর আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি জেলির জন্য। আমি একটু সবুজ রং দিয়ে দিচ্ছি। এটা পুরাটাই রং দেওয়ার পুরাটাই অপশনাল, আপনারা হাতের কাছে না থাকলে নাই দিতে পারেন। যেহেতু আমি কাঁচা আমের জেলিটা করছি তার জন্য একটু সবুজ রং দিয়ে দিলাম। আমি মনে করি পৃথিবীতে সবচেয়ে সহজ একটা রেসিপি এই জেল বা জেলি করাটা। শুধু পানিটা চিনি দিয়ে জাল করলেই জেলিটা হয়ে যায়। আমি এখানে 3 চাক লেবু চিপে দিয়ে দেব। 3 চাক লেবু চিপে দিয়ে দিলাম। অল্প একটু জেলি, কিন্তু অনেক বড় পাতিলে দেখা যাচ্ছে। আমি আর আরেকটা পাতিল নষ্ট করি নাই, এই পাতিলে আমি আমটা সিদ্ধ করছি, ভাবছি এটাতেই করে ফেলি। জেলিটা আমার হয়ে যাওয়ার পথে।
হয়ে গেছে। হাতে অল্প একটু আঠালো লাগলেই ভাববেন হয়ে গেছে। আমি এখন তুলে নিব। আমি এখানে দুইটা বয়ম নিছি, জানি না কতটুকু হবে। বয়ম দুইটা আমি রোদ্রে আগেই শুকিয়ে রাখছি। আমার পুরা বয়মটাও ভরে নাই, আমি ভাবছি দুই বয়ম হবে। যাই হোক, আমি ঠান্ডা হলে আপনাদেরকে দেখাবো আমার জেলিটা কেমন হয়েছে। সবশেষে আমি জেলিটা ঠান্ডা হওয়ার পর রুটিতে দিয়ে সকালের নাস্তা খাবো। আর আমার জেলিটা কতটুকু পারফেক্ট হয়েছে দেখেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।